না, আর অন্য কোথাও নয়, এবার প্রাক্তন ছাত্রনেতার বিয়ের আইবুড়ো ভাত খাওয়ানোর অনুষ্ঠানের আয়োজন করা হলো কলেজের ইউনিয়ন রুমে। অবাক হচ্ছেন? প্রাক্তন ছাত্রনেতার আইবুড়ো ভাতের ছবি সামনে আসতেই শুরু হয়েছে জোর শোরগোল। মহিষাদল রাজ কলেজের এই ঘটনা নিয়ে সরব হয়েছেন স্থানীয় মানুষজন এবং প্রাক্তন ছাত্রনেতারাও। দেখাবো সেই ছবি এবং সাথে দেখাবো এই বিষয়ে কি বলেছেন মহিষাদল রাজ কলেজের প্রিন্সিপাল গৌতম কুমার মাইতি এবং মহিষাদলের তৃণমূল বিধায়ক তিলক চক্রবর্তী।
কলেজের ইউনিয়ন রুমে হলো প্রাক্তন ছাত্রনেতার বিয়ের আইবুড়ো ভাত খাওয়ানোর অনুষ্ঠান। সেই ছবি সামনে আসতেই শুরু হয়েছে জোর শোরগোল। মহিষাদল রাজ কলেজের এই ঘটনা নিয়ে সরব হয়েছেন স্থানীয় মানুষজন এবং প্রাক্তন ছাত্ররাও। জানা গেছে, একসময় মহিষাদল রাজ কলেজের ছাত্র রাজনীতি করত দেবাশিস সাসকা নামের টিএমসিপি নেতা। বর্তমানে তিনি রাজ কলেজেরই নন টিচিং স্টাফ। তারই বিয়ে উপলক্ষে রাজ কলেজের ছাত্র সংসদের ভেতরেই হলো আইবুড়ো ভাত খাওয়ানোর অনুষ্ঠান। কলেজের ভেতরে রুমের মধ্যে এইভাবে আইবুড়ো ভাত খাওয়ানোর অনুষ্ঠান এবং সেই ছবি সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়ায় সমালোচনা ঝড় উঠেছে সব মহলেই। এই কলেজেরই গভর্নিং বডির প্রেসিডেন্ট পদে রয়েছেন মহিষাদলের বিধায়ক তিলক চক্রবর্তী। এমন ঘটনা বাঞ্ছনীয় নয় এবং বিষয়টি সম্পর্কে খোঁজ খবর নেবেন বলে জানিয়েছেন তিনি। অন্যদিকে ঘটনার বিষয়ে খবর নেবেন বলে দায় সারা উত্তর দিয়েছেন কলেজের প্রিন্সিপাল গৌতম মাইতি। তবে ঘটনা নিয়ে এলাকায় শুরু হয়েছে জোর সমালোচনা।
স্যার, নাম আর designation.
Doctor Gautam Kumar Maiti, principal, Mahishadal Raj college.
Sir, Raj কলেজে দেখা যাচ্ছে যে আইবুড়ো ভাতের পর্ব চলছে, কি বলবেন?
ওটা অ্যাকচুয়ালি আমার জানা নেই, তবে আপনারা বলেছেন শুনলাম, সেটা একটু খোঁজ নিয়ে দেখব কতটা সত্য বা কোথায় কি ঘটনাটা ঘটেছে, আমার আমার এটা জানা নেই।
ইউনিয়ন অফিসে দেখা যাচ্ছে যে আইবুড়ো ভাত খাওয়ানো চলছে, একটা ছবি ভাইরাল হয়েছে ফেসবুক, কি বলবেন?
হ্যাঁ, সেটা আপনারা বললেন, কিন্তু আমি তো ইউনিয়ন অফিসের কাছে, আমার কাছে খবর ছিলই না, আপনারাই প্রথম বললেন, আমি খোঁজ নিয়ে দেখব। যদি ঘটনাটা ঘটে থাকে তাহলে সেটা অবশ্যই এটা অনুচিত, আর খোঁজ নিয়ে আমি দেখব পুরো ডিটেলসটা আপনারা যেটা বলছেন।
বলছি, আহ, কয়েকদিন ধরে সমাজ মাধ্যমে একটা ছবি পোস্ট হতে দেখা গেছে যে আইবুড়ো ভাত খাওয়ানোর ছবি। আপনি তো কলেজের গভর্নিং বডির প্রেসিডেন্ট, কি বলবেন এই বিষয়টা নিয়ে?
না, আমি এটা শুনেছি এবং কেউ বা কারা বলছে। ঘটনা এটা স্টুডেন্টস ইউনিয়ন অফিসটা সকলের জন্য, এখানে এই ধরনের অনুষ্ঠান হয়েছে কিনা জানি না। যদি ওই গ্রাম পঞ্চায়েত মানে স্টুডেন্টস ইউনিয়নের মধ্যে থাকে, এটা হওয়া সমীচীন নয়। এটা অল্প বয়সের ছেলেরা হয়তো যেটা করেছে, ওরা কোনো চিন্তা ভাবনা না করেই তাদের মতন করে একটা অনুষ্ঠান করে ফেলেছে। এটা কোনোদিনই হওয়া উচিত নয়, যদি হয় এটা ঠিক না, কোনোদিন এটা করাই উচিত হয়নি।